এই আগ্রাসী উদযাপনটা নাহিদ রানা করেছেন উইকেট পাওয়ার পর। গতির ঝড় আর আগ্রাসী বোলিংয়ে নাহিদ রানা পরাস্ত করেছেন প্রতিপক্ষের ব্যাটার লুইসকে। নাহিদের একশো সাতচল্লিশ কিলোমিটার গতির বলটি লুইসের ব্যাট স্পর্শ করে চলে গেছে লিটন দাসের গ্লাভসে। সেই ওভারে তিনটা বল ছিল ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার বেগে। প্রতি মুহূর্তে ব্যাটারদের পরীক্ষা নিয়েছেন নাহিদ রানা। নাহিদের গতি সামলাতে হিমশিম খেতে হয়েছে ক্যারিবীয় ব্যাটারদের। সফলতা পেয়েছেন নাহিদ। প্রতি ডেলিভারিতে প্রতিপক্ষের ব্যাটারদের গতিতে পরাস্ত করার পাশাপাশি চোখের ভাষায় ছিল মনস্তাত্ত্বিক গেম, তাতে জয় হয়েছে নাহিদ রানার। ব্যাটারদের ভয় লাগিয়ে দিয়েছেন বাংলাদেশের এই তরুণ পেসার নাহিদ। এর আগেও গতির ঝড় তুলে প্রতিপক্ষের ব্যাটারদের পরীক্ষা নিয়েছেন। এবার ক্যারিবীয়তে ক্যারিবিয়ানদের বিপক্ষে নাহিদ রানার গতির ঝড় সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় তুলেছে। তরুণ এই পেসারের ওভারে প্রায় তিন চারটা বল থাকে ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটারের উপর।